তিনি হলেন একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী। তিনি 2000 দশকের বলিউডের অন্যতম জনপ্রিয় ও সর্বোচ্চ পারিশ্রমিক গ্রহীতা অভিনেত্রী ছিলেন। কর্মজীবনে তিনি 7টি ফিল্মফেয়ার পুরস্কার সহ একাধিক পুরস্কার লাভ করেছেন। বন্ধুরা, আজকে আমি বলবো বলিউডের অন্যতম সুপারস্টার নায়িকা রানী মুখার্জির সংক্ষিপ্ত জীবন কাহিনী। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে একটি লাইক করে দিন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, না হলে অনেক অজানা তথ্য আপনারা মিস করবেন। রানী মুখার্জি 1978 সালের 21শে মার্চ মহারাষ্ট্রের মুম্বাইয়ে বাবা রাম মুখার্জি এবং মা কৃষ্ণা মুখার্জির ঘরে জন্মগ্রহণ করেন। রানী একটি চলচ্চিত্র পরিবারের অন্তর্গত। তার পরিবারের বেশিরভাগ সদস্যই বলিউড ইন্ডাস্ট্রির সাথে যুক্ত। তার বাবা রাম মুখার্জি ছিলেন একজন প্রাক্তন চলচ্চিত্র পরিচালক এবং ফিল্মালয় স্টুডিওর অন্যতম প্রতিষ্ঠাতা। তার মা কৃষ্ণা মুখার্জি একজন প্রাক্তন ব্যাকগ্রাউন্ড গায়ক। তার বড় ভাই রাজা মুখার্জি একজন চলচ্চিত্র প্রযোজক ও পরিচালক। তার মামা দেবশ্রী রায় একজন বাংলা চলচ্চিত্র অভিনেত্রী এবং তার চাচাতো ভাই কাজল। অভিনেতা অজয় দেবগনের স্ত্রী এবং একজন হিন্দি চলচ্চিত্র অভিনেত্রী। তার বাবা মা এবং তার বেশিরভাগ আত্মীয় ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রিতে থাকা সত্ত্বেও মুখার্জি চলচ্চিত্র ক্যারিয়ারে গড়ার কোনো আগ্রহ ছিল না। রানী একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে, বাড়িতে ইতিমধ্যে অনেক অভিনেত্রী ছিলেন এবং আমি আলাদা কিছু হতে চেয়েছিলাম। রানী জুহুর মানেকজি কুপার হাই স্কুল থেকে তার প্রাথমিক শিক্ষা লাভ করেন। তারপরে তিনি তার আরও পড়াশোনা শেষ করতে মুম্বাইয়ে SNDT মহিলা বিশ্ববিদ্যালয়ে যোগ দেন, যেখানে তিনি হোম সায়েন্স স্নাতক ডিগ্রি অর্জন করেন। রানী ছোটবেলা থেকেই নাচ শেখার খুব পছন্দ করতেন, তাই দশম শ্রেণীতেই নাচ শেখা শুরু করেন। রানীও একজন ভালো ওড়িয়া নৃত্যশিল্পী। হাত কর দি আপনে এর সেটে রানী গোবিন্দার সাথে দেখা করেছিলেন এবং সূত্র অনুসারে তারা একে অপরকে ডেট করতে শুরু করেছিলেন। গুজব অনুসারে অভিনেতা রানীকে হীরা দামি গাড়িতে এবং একটি বিলাসবহুল ফ্ল্যাট উপহার দেওয়ার জন্য প্রচুর অর্থ ব্যয় করেছিলেন। রানী মুখার্জি অভিষেক বচ্চনের সঙ্গে জুটি বাঁধতে শুরু করেন। একসঙ্গে যুবা এবং বান্টি আর বাবলি শুটিংয়ের সময় অভিষেক এগিয়ে গিয়ে ঐশ্বরিয়াকে বিয়ে করলে তারা গুজব প্রেমের সম্পর্ক শেষ হয়ে যায়।
21শে এপ্রিল 2014-এ রানী ইতালিতে একটি গোপন অনুষ্ঠানে আদিত্য চোপড়ার সাথে গাঁটছড়া বাঁধেন। এই দম্পতির একটি কন্যাও রয়েছে, তার নাম রাখা হয়েছিল আদিরা। তার জন্ম হয়েছিল 9 ডিসেম্বর 2015-এ। রানী মুখার্জি 1997 সালে বক্স অফিসে মুক্তিপ্রাপ্ত রাজা কি আয়েগি বারাত এর মাধ্যমে তার চলচ্চিত্র জীবন শুরু করেন তিনি, কিন্তু তার ছবিটি ফ্লপ প্রমাণিত হয়। 1998 সালে তিনি আমির খানের বিপরীতে বিক্রম ভাটের গুলামে অভিনয় করেছিলেন। চলচ্চিত্রে তার ভূমিকা ছোট হলেও তার আতি কেয়া খান্ডালা গানের মাধ্যমে তিনি বেশ জনপ্রিয়তা পান। কুছ কুছ হোতা হ্যায় ছবিতে সহ অভিনেত্রার ভূমিকাটি প্রথমে অক্ষয় কুমারের স্ত্রী টুইঙ্কেল খান্নার জন্য লেখা হয়েছিল, কিন্তু টুইঙ্কেল অন্যান্য চলচ্চিত্রে ব্যস্ত ছিলেন এবং করণ জোহর ছবিতে অভিনয় করতে অস্বীকার করেছিলেন। তাই জোহরের নির্দেশে রানী মুখার্জিকে চুক্তিবদ্ধ করেছিলেন শাহরুখ খান এবং চলচ্চিত্র নির্মাতা আদিত্য চোপড়া। কুছ কুছ হোতা হ্যায় ছবিটি রানী মুখার্জির জন্য একটি যুগান্তকারী প্রমাণিত হয়েছিল। এটি 1.03 বিলিয়ন আয় করেছে এবং সেই বছরেই সর্বোচ্চ আয়কারী হিন্দি চলচ্চিত্র পরিণত হয়েছে। পাশাপাশি 8টি ফিল্মফেয়ার পুরস্কার জিতেছে। এছাড়াও তিনি ব্ল্যাক 2005-তে একজন বধির এবং অন্ধ মহিলার ভূমিকায় অভিনয় করেছিলেন। বান্টি আর বাবলি 2005-তে একজন প্রতারক এবং কাভি আলবিদা না কেহনা 2006-তে একজন অসুখী বিবাহিত মহিলার ভূমিকায় অভিনয় করেছিলেন। রানী তার ফিল্ম ক্যারিয়ারে তালাশ 2012, মারদানি 2014 এবং হিচকি 2018 এর মতো সফল চলচ্চিত্রে অভিনয় করেছেন। এরপর তিনি অনেক ছবি করেন যার অধিকাংশই ব্যবসা সফল হয়নি। তিনি সাদ আলী পরিচালিত সাথিয়া 2002 ছবিতে অভিনয় করেন। এই ছবিটি সমালোচক ও সাধারণ দর্শকের কাছে তুমুল জনপ্রিয়তা অর্জন করে। 2004 সালে হাম তুম ও যুবা ছবির অভিনয় তাকে ফিল্মফেয়ার শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার ও ফিল্মফেয়ার শ্রেষ্ঠ সহ অভিনেত্রীর পুরস্কার পাইয়ে দেয়। বীর জারা ছবিতে সামাজিক কর্মী হিসেবে তার অভিনয় প্রশংসিত হয়েছিল এবং তিনি মনোনীত হয়েছিলেন। 2005 সালে তিনি 4টি বড় মাপের ছবিতে অভিনয় করেন। বান্টি আর বাবলি ছবিটি সাফল্য লাভ করে এবং অন্যান্য ছবিতে তার অভিনয় প্রশংসিত হয়। বিলাক ছবিটি এক্ষেত্রে উল্লেখযোগ্য ছিল। রানী একজন সক্রিয় মঞ্চ অভিনেত্রী। বিশ্বের বিভিন্ন দেশে তিনি অনুষ্ঠান করেছেন। টেম্পটেশন 2004 ছিল তার সফলতম কনসার্ট, যেটি হয়েছিল শাহরুখ খান, সাইফ আলী খান, প্রীতি জিন্টা, অর্জুন রামপাল এবং প্রিয়াঙ্কা চোপড়াকে নিয়ে। মেলবোর্ন 2006 কমনওয়েলথ গেমস এর সমাপনী অনুষ্ঠানেও তিনি অংশ নেন। অভিনয় ছাড়াও বিভিন্ন সময়ে রানী মুখার্জি বিভিন্ন দাতব্য সংস্থার সাথে যুক্ত থেকেছেন। তার উল্লেখযোগ্য প্রদর্শনী হচ্ছে টেম্পটেশন 2005, যা তিনি নয়াদিল্লিতে করেছিলেন। প্রতিবন্ধীদের জন্য অর্থ যোগানের উদ্দেশ্যেই এই শো করা হয়। শাহরুখ খান ও প্রিয়াঙ্কা চোপড়াও এ সময় তার সাথে অংশগ্রহণ করেছেন।
বিভিন্ন সময়ে গোবিন্দা, আমির খান, অভিষেক বচ্চন ও আদিত্য চোপড়ার সাথে তার প্রেমের সম্পর্কিত গুজব প্রকাশিত হয়েছিল। যদিও কিছু সময় উভয় পক্ষ থেকে এগুলো স্রেফ গুজব বলে উড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়া অভিনেত্রী প্রীতি জিন্টার সঙ্গেও তার সংঘর্ষ আছে বলে গুজব রটেছে, যদিও উভয় অভিনেত্রী তাদের সম্পর্কে পেশাদারি বলেছেন। 2006 সালে তিনি জুহুতে তার নিজের একটি বাড়ি কেনেন। এই বাড়ির ইন্টেরিয়র ডেকোরেশন করেন প্রখ্যাত অভিনেত্রী টুইঙ্কেল খান্না, যা শেষে হতে প্রায় এক বছর সময় লাগে। তো বন্ধুরা, এই ছিল রানী মুখার্জির সংক্ষিপ্ত জীবন কাহিনী। রানী মুখার্জির সংক্ষিপ্ত জীবন কাহিনী ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এমনই মহান ব্যক্তিদের সম্পর্কে জানতে হলে চোখ রাখুন WB MAWALI চ্যানেলে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।